কি নেই এই খামারে? আজকে আপনাদের মাঝে এমন একটি খামার সম্পর্কে আলোচনা করব যেই খামারে কম বেশি সব ধরনের হাঁস মুরগি আছে। আজকের ভিডিওতে দেখার অনেক কিছু আছে এবং শেখারও অনেক কিছু আছে। যদি আপনি হাঁস মুরগি পালন করেন, যদি আপনি হাঁস মুরগি পালন করতে অভ্যস্ত, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ ভালো লাগবে আর উপকৃত হবেন। স্ক্রিনে যে হাঁস মুরগিগুলো দেখেছেন, এটা আমার খুব কাছের এক আত্মীয়র হাঁস মুরগি। এটা শরীয়তপুরে অবস্থিত। দেখতে পাচ্ছেন আমি খামারে প্রবেশ করছি। খামারে প্রবেশ করে প্রথমেই দেখতে পেয়েছি যে অরিজিনাল পিওর দেশি মুরগি কুচু দিয়ে বাচ্চা ফোটাচ্ছে তারা। আর কর্নারে একটা হচ্ছে মুরগি আছে মিশরীয় ফাওমি। আপনি কি আগে দেখেছেন মিশরীয় ফাওমি মুরগি কুচুতে বসতে? আমিও প্রথম দেখেছি, আগে দেখিনি, কিন্তু শুনেছি আর জানি বয়স হয়ে গেলে মিশরীয় ফাওমি মুরগিও কুচুতে বসে। আমার ভাগ্য ভালো, আমি সরাসরি নিজ চোখে দেখলাম মিশরীয় ফাওমি মুরগি কুচু বসছে। আমি হাত দিয়ে মুরগিটাকে একটু উঠিয়ে দেখলাম, দেখলাম মিশরীয় ফাওমি মুরগি তার ডিম নিয়ে হচ্ছে কুচুতে বসে আছে। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, আপনারা কি জানতেন মিশরীয় ফাওমি মুরগি কুচু বসে, বা আপনাদের মুরগি কখনো কুচুতে বসছে? কমেন্ট করে জানান। আর অনেকেই পিওর দেশি মুরগির বাচ্চা ক্রয় করতে চান বা কিনতে চান, এই খামারের কাছ থেকে পেয়ে যাবেন। ভিডিওর মাঝখানে তার ফেসবুক আইডির স্ক্রিনশট দিয়ে দেবো, যেহেতু তিনি নারী উদ্যোক্তা তাই তার নাম্বার দিতে আমি ইচ্ছুক না। এরপর আমি যেখানে প্রবেশ করছি এটা হচ্ছে সোনালী সুপার হাইব্রিড ডিমের জন্য প্রস্তুত করা হচ্ছে। আমি দেখেছি অনেকেই সোনালী সুপার হাইব্রিড ডিমের জন্য পালন করে, তাদের শরীরে মোটামুটি ভালো মাংস হয়, ডিমও ভালো দেয়, ডিমের পার্সেন্টেজ অনেকটাই ভালো। এই খামারিদের আরও কিছু সুপার হাইব্রিড মুরগির বাচ্চা আছে। দেখতে পাচ্ছেন মুরগির বাচ্চাগুলো কত বড়, স্ট্রং, সুদর্শনীয়, কত সুন্দর। একটা জিনিস লক্ষ্য করেছেন, তাদের খাবার পাত্রগুলো উপরে ঝুলিয়ে দেওয়া। তারা চাইলে খাবার পাত্রগুলো নিচেও ঝুলিয়ে দিতে পারত, কিন্তু তারা ঝুলিয়ে দিয়েছে কারণ মুরগির বুক বরাবর। যদি আপনি আপনার মুরগির খাবার পাত্রগুলো বুক বরাবর দেন, তাহলে এতে কি হবে, আপনার মুরগি খাবার বেশি নষ্ট করবে না, আপনার মুরগি খাবার খাবে, খাবার নষ্ট হবে না। কর্নারে দেখতে পাচ্ছেন পানির পাত্র, চাইলে তো পানির পাত্র বুশির উপরও দিতে পারতো, কেন দেয়নি? কারণ ওই পানির পাত্র বুশির উপর দিলে পানি নষ্ট হয়ে যেত, ফলে মুরগির ঠান্ডা বা অন্যান্য সমস্যা হতে পারতো, মুরগি সে পানি খেতে চাইতো না। এরপর আমি প্রবেশ করলাম হচ্ছে মিশরীয় ফাওমি মুরগির খামারে। দেখতে পাচ্ছেন এখানে অল্প সংখ্যক কিছু মিশরীয় ফাওমি আছে, তারা এক কর্নারে ডিম পেড়ে রেখেছে। আপনারা অনেকেই মুরগিকে ডিম পাড়ার ব্যবস্থাপনা করে দেন না, সুন্দর একটি জায়গা তৈরি করে দেন না। আপনি যদি মুরগি থেকে ভালো ডিম আশা করেন, তাহলে অবশ্যই মুরগিকে যেন ডিম ভালো পাড়ে সেই ব্যবস্থাপনা করে দিতে হবে। ডিম পাড়ার জন্য একটি ভালো জায়গা দিতে হবে। হ্যাঁ, ডিম পাড়া অবস্থায় মুরগিকে ক্যালসিয়াম, জিঙ্ক, ইসেল এই ওষুধগুলো বেশি বেশি প্রয়োগ করবেন, তাহলে আপনার ডিম পাড়ার মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখতে পাচ্ছেন তারা ধানের ছিটা ব্যবহার করেছে। ফাউমি মুরগিগুলো কত চঞ্চল, কত সুন্দর দেখতে, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দেশি মুরগি এখানে সামনে হচ্ছে প্রথমে যে খোপটা, এটাতে হচ্ছে তারা দেশি মুরগি পালন করে। আমি হচ্ছে সকালবেলায় দরজাটা খোলা রেখেছি, এ দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ডিম, এই ডিমটা তারা পেড়ে রেখেছে, পিওর দেশি মুরগির ডিম। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন পিওর দেশি মুরগি হচ্ছে হাঁটাচলা করছে। তাদের এখানে বেশ কিছু দেশি মুরগি আছে। এই যে বাহিরে একটা দেখছেন সুপার হাইব্রিড মুরগির বাচ্চা বের হয়ে গেছে। এখন আমি যে খামারে প্রবেশ করছি, এটা হচ্ছে টাইগার মুরগির খামার। তাদের টাইগার মুরগিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় বড়, তারা ডিমও দেয় ভালো। এখন আমি হাতে ডিম নিয়ে দেখাচ্ছি। এগুলো হচ্ছে টাইগার মুরগির ডিম, এই যে ডিম পেড়ে রেখেছে। আপনারা চাইলে এই খামারি থেকে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা বা মিশরীয় ফাওমি বা পিওর দেশি, পেছনে টাইগার মুরগি মোরগটা আমার সাথে লড়াই করতেছে ডিম হাতে নেওয়ার পর, দেখতে পাচ্ছেন কি শক্তি দেখাচ্ছে। আর মোরগটা খুব সুন্দর, খুব আকর্ষণীয়, খুব শক্তিশালী। স্ক্রিনে যে স্ক্রিনশটটা দেখেছেন এটা হচ্ছে এই খামারের ফেসবুক আইডি। চাইলে আপনারা নক করতে পারেন বা অ্যাড করে রাখতে পারেন, যে কোনো সময় কাজে লাগতে পারে, কারণ এখানে আপনারা পিওর সব কিছু পেয়ে যাবেন, কোনো ভেজাল পাবেন না। আর যেহেতু নারী উদ্যোক্তা তাই আমি হচ্ছে নাম্বার দিচ্ছি না। বাংলাদেশের সব জেলায় তিনি মুরগির বাচ্চা দিতে পারে না। শরীয়তপুর, মাদারীপুর, বরিশাল, চাঁদপুর এসব জেলায় তার দিতে সুবিধা হয়, তাই এসব জেলার লোক বেশি যোগাযোগ করবেন। এরপর আমি প্রবেশ করলাম তাদের সুপার হাইব্রিড মুরগির খামারে। দেখতে পাচ্ছেন এই খামারেও মুরগি হচ্ছে ডিম দিতে বসে আছে। আর এই যে কয়েকটা সুপার হাইব্রিড মুরগির ডিম, মাশাআল্লাহ ডিমগুলো খুব সুন্দর। আর সুপার হাইব্রিড মুরগিগুলো খুব বড় সড়ো, খুব সুন্দর, খুব ভালো মানের সুপার হাইব্রিড মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। মোরগগুলো কত বড় বড়। আপনাদের সুপার হাইব্রিড মুরগিও যদি আপনারা পাঁচ ছয় মাস পালন করেন তাহলে সেই মোরগগুলো অনেক বড় হবে এবং কি মুরগিগুলো মোটামুটি ভালো হয়, একদম হুবহু টাইগারের মতো। ঘরের এক কর্নারে মুরগি ডিম পেড়ে রেখেছে, তা আমি গিয়ে সেটা কুড়িয়ে নিলাম। তারপরে হচ্ছে বসে বসে ভাবছি মাশাআল্লাহ তাদের মুরগি পালন ব্যবস্থাপনা কত সুন্দর, তারা কত সুন্দর করে ব্যবস্থাপনা করে রেখেছে। এরপর আমি গেলাম বাহিরে, বাহিরে হচ্ছে দেশি মুরগিগুলো উন্মুক্তভাবে খাবার খাচ্ছে। এরপর যেটা দেখাবো দেখেন, আমি একটু হেঁটে যাচ্ছি সামনে, আপনারা অপেক্ষা করুন, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আরও কিছু আপনাদের দেখাবো বলে। এখানে একটা ছোট্ট ঘর, ছোট্ট ঘরের মধ্যে তারা পালন করছে। এই দেখেন গলাশিলা মুরগির বাচ্চা, এগুলো হচ্ছে সুপার হাইব্রিড গলাশিলা মুরগির বাচ্চা। মোরগটা মাশাআল্লাহ অলরেডি এগুলো বিক্রি করে ফেলেছে, বিক্রি হয়ে গেছে। একটু নিচে দেখতে পাচ্ছেন চীনা হাঁস, চীনা হাঁস হচ্ছে কুচু বসেছে, তারা তাদের ডিম নিয়ে কুচু বসেছে, তারা এই চীনা হাঁস থেকে বাচ্চা ফোটাবে। কুচু হাঁস কিংবা কুচু মুরগির নিচে যদি ডিম দিয়ে বাচ্চা ফোটানো হয়, সে বাচ্চাটার গুণগত মান ভালো থাকে, বাচ্চাটা রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে। তাই আপনারা চাইলে এই খামারি থেকে, এই উদ্যোক্তা থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন। অরিজিনাল চীনা হাঁস ভালো মানের বাচ্চা আপনারা এই খামারি থেকে সংগ্রহ করতে পারেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন আমি একটু সামনে এগিয়ে যাচ্ছি, পুকুরের পাশে ছোট্ট ছোট্ট ঘর বানিয়ে এখানে হচ্ছে হাঁস মুরগি পালন করা হচ্ছে। কত সুন্দর না, এই যে এক একটা ঘরে হচ্ছে হাঁস মুরগি রাখা হয়। দেখতে পাচ্ছেন যে ঘরে মুরগি থাকে সেই ঘরের দরজা খুলে দিচ্ছি, আস্তে আস্তে তারা কি সুন্দর লাফিয়ে লাফিয়ে বের হচ্ছে। আমি হা করে তাকিয়ে আছি, কতই না সুন্দর লাগছে, কতই না মুহূর্তটা সুন্দর ছিল, কত সুন্দর করেই না তারা মুরগি পালন করে। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন মাশাআল্লাহ লিখেন যে মাশাআল্লাহ খুব সুন্দর পালন পদ্ধতি। দেখি কে কে এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন। আর অবশ্যই অরিজিনাল চীনা হাঁস এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা, যদি বাচ্চা সংগ্রহ করতে চান ভালো মানের, তাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া এই আইডির সাথে মেসেজ দিবেন, অবশ্যই উত্তর পাবেন। তো বন্ধুরা, এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।